যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো রাজসূর্যও তুমি হলেতে তুমি ভেঙ্গে ফেলো সবadhar প্রাচীর ছিঁড়ে ফেলো زنجির ভোরের কিনারে তরিবে যাও ভুল ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরিবে যাও ভুল ঘাটে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারে রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর তোমার আপতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবে রোদুর কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিড় হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না যে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জি যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার করারিও না না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো তোমারে রক্তে হাজি সরিও তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো ভোরের কিনারে তৈরি ফিরিও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ভুলঘাটে ফিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিলিও না জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় করুন তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমার রক্তে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না এখন সময়